চিন্ময় দাস প্রভু, যিনি ছিলেন ইসকনের একজন, ওনারা যাকে তাদের নেতা বলে মানতো এরকম আর কি। তো ইসকনের ওনাকে গ্রেফতার করার পর ওনারা আমাদের প্রতি, মানে আমাদের সাধারণ জনগোষ্ঠীকে যে বিভ্রান্তিতে ফেলতেছেন, এটা আসলে আমরা বুঝতে পারতেছি যেটা, সেটা হচ্ছে ছাত্রলীগ নিষিদ্ধ হয়ে গেছে, ছাত্রলীগ বাংলাদেশের মাটিতে নাই, কিন্তু ছাত্রলীগ মানে ইসকনকে ইসকন লীগ হিসাবে রূপান্তরিত করতেছে।
গতকালকে ইসকন নামে একটি সংগঠন আমাদের মুসলিম ভাই একজন আইনজীবী সাইফুল ইসলাম ভাইকে কুপিয়ে হত্যা করেছে। ওরা কেন হত্যা করেছে? কয়েকদিন আগে যখন মন্দির ওদের ঝুঁকিপূর্ণ ছিল, ওদের জানের কোনো নিরাপত্তা ছিল না, তখন আমরা মুসলিম ভাই এবং ছাত্র সমাজ ওদের এই মন্দিরকে পাহারা দিয়েছি, ওদের জানের নিরাপত্তার পাহারা দিয়েছি। আমি বর্তমান সরকার এবং এই দেশের 95 ভাগ মুসলমানের এই দেশের সবাইকে বলতে চাই, যারা এই হত্যার সাথে জড়িত রয়েছে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে এবং এই ইসকন নামক সংগঠনকে আজীবনের জন্য লিখিতভাবে নিষিদ্ধ করতে হবে।
আওয়ামী লীগ সন্ত্রাসীরা এখন বিভিন্নভাবে ষড়যন্ত্র করা শুরু করে দিয়েছে। বিশেষ করে তারা সাম্প্রদায়িক সম্প্রীতির এই দেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে। তারই প্রতিবাদের অংশ হিসেবে আজকে সাধারণ ছাত্র জনতা মাঠে নেমে পড়েছে এবং বিভিন্ন ছাত্রদের বিভিন্ন অঙ্গ সংগঠনও তারাও বিক্ষোভ কর্মসূচি পালন করছে। আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ বিভিন্ন উইংস থেকে তারা ষড়যন্ত্র শুরু করছে এবং তারা ফ্যাসিবাদের এই প্রেতাত্মাদেরকে এখনও তারা কাজে লাগানোর চেষ্টা করতেছে। তো আমরা বলে দিতে চাই, এই বাংলার মাটিতে কোনো ফ্যাসিবাদের ঠাঁই হবে না, কোনো সন্ত্রাসী বাহিনীদের ঠাঁই হবে না, কোনো জঙ্গি সংগঠনের ঠাঁই হবে না। তাদেরকে আমরা, মানে তাদের এই শিকলকে আমরা মূলোচ্ছেদ করব। এটাই হচ্ছে আমাদের এই বিপ্লবের স্পিরিট এবং এটাই হচ্ছে আমাদের বিপ্লবের চেতনা।